আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ কেমন আছেন প্রিমিয়াম কাতান শাড়ি যেটা আমাদের চেন্নাই থেকে চলে আসছে চেন্নাই প্রদেশ থেকে চলে আসছে অরিজিনাল চেন্নাই কাতান এই কাতান শাড়ি আপনাদের জন্য অফার থাকবে ইনশাআল্লাহ তাই আমরা ভিডিওতে চলে আসছি আপনাদেরকে অফারটা দিয়ে দিব এই শাড়ির একচুয়ালি প্রাইস কত আছে কামাল ভাইটু বলতা দেখি 8 10000 টাকা আছে কিন্তু আমরা অফারে দিয়ে দেব কারণ হচ্ছে কি ঈদের পরেই তো হচ্ছে বিয়ে শাদির একটা মৌসুম সবারই বিয়ে ঈদের ঈদের থাকবে না নিতে হবে এই তো আল্লাহ কি কত সুন্দর একদম পিওর না একদম পিওরের শাড়ি প্রিমিয়াম কোয়ালিটি চেন্নাই কাতন শাড়ি আঁচলটা টার্সেল কত সুন্দর পিটানো কাজ এগুলা ব্লাউজ পিজা আছে এগুলো দামি শাড়ি বোন সফটের মধ্যে অনেক লেস দেয় অনেক শাইনিং এগুলো দুই তিনটা কালার শাইনিং দেয় এটা কালারও অনেকগুলো কালার যেমন এ একটা কালার এটাও এটা একটু পেস্ট টাইপের কিন্তু দুই তিনটা কালার শাইনিং প্রত্যেকটার মধ্যে দিবে আচ্ছা আমরা এই সেটা কত করে আজকে অফার দিয়ে দিচ্ছি বোন দেখে চার হাজার মাত্র চার টাকায় চেন্নাই প্রিমিয়াম কোয়ালিটি কাতন শাড়ি পাচ্ছেন আপনারা দামি কাতান শাড়ি পাচ্ছেন চার হাজার পাঁচশো টাকা অফার এটাও সুন্দর এটাও সুন্দর একদম গ্রিন টাইপ কালার আর কত সুন্দর শাইনিং দিচ্ছে ম্যাজেন্ডা কালার পার আচল আচলের টার্সল থাকবে চার হাজার পাঁচশো এই শাড়িটা দেখাই এটা একটু পেস্টের মধ্যে একটু পেস্টের মধ্যে থাকবে অনেক শাইনিং অনেক শাইনিং অনেক গ্লেজি চার টাকা তারপরে নেক্সট যে কালারটা এটা তো আরো চমৎকার বোন এটা কালারটা একটু একটু পিয়াস টাইপের আর কি কালারটা একটু পিয়াস টাইপের কালার সেটাও সুন্দর আঁচলটাও সুন্দর টার্সেল লাগানো খুবই সুন্দর একটা এগুলো পিওর শাড়ি যাদের ইচ্ছা আছে যে আমার জীবনে আমি একটা প্রিমিয়াম কোয়ালিটি এবং পিওর কোয়ালিটি দামি শাড়ি পরতে চাই তাদেরকে বলবে এখন আর দশ পনেরো বারো হাজার টাকা খরচ করতে হবে না আমরা ওই শাড়িটা আপনাদেরকে মাত্র দিলাম কত চার হাজার পাঁচশো টাকা অফার দিয়ে দিলাম নিয়ে নেন এটা ম্যাজেন্ডা কালার একদম রানী গোলাপি কালার কন্ট্রাস্টটাও খুবই সুন্দর মাত্র চার হাজার পাঁচশো টাকা চলে আসবেন কোথায় আমাদের দোকানের ঠিকানা ঢাকা এলিফেন্ট রোড নূর্ম্যানসন মার্কেটের নিসতলায় তিন নম্বর গেট দিয়ে ঢুকবেন আট থেকে দশটা দোকানে পরেই আমাদের দোকানের নাম তিমিয়া শাড়ি এবং পূর্ণিমা শাড়ি স্টিকার দেওয়া আছে গেটের মধ্যে এবং ভিডিওর ক্যাপশনে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে যোগাযোগ পেয়ে নিয়ে নেবেন অনলাইনের মাধ্যমে আসসালামু আলাইকুম